নমস্কার বন্ধুরা, শঙ্করী কিচেনে সকলকে স্বাগত। আজ শেয়ার করব বেগুনের পকোড়া, দারুণ টেস্টি। ডাল ভাতের সাথে কিংবা চায়ের আড্ডায় এটা সার্ভ করতে পারেন। বেগুনি তো অনেক খেয়েছেন, একবার এরকম বেগুনের পকোড়া করে খেয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষভাবে তৈরি পকোড়াগুলো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। এটা কিন্তু খেতেও খুব ভালো হয়েছে, তাই রেসিপিটা স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। স্কিপ করলে অনেকটাই মিস করে যাবেন। আমি এখানে একটা বেগুন নিয়েছি। বেগুনটাকে আমি আগে একটু ফালি করে দেখে নেব এর মধ্যে পোকা আছে কি না। এটা আগে চেক করে নেবেন, না হলে পোকা শুদ্ধই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তাই বেগুনটা আমি ফালি করে দেখলাম, এটা খুব সুন্দর, একদম পোকা নেই, একদম ফ্রেশ আছে। বেগুনটার মধ্যে আমি সামান্য একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবার বেগুনটা আমি পুড়িয়ে নেব। বেগুনটা পোড়ানোর সময় আঁচটা মিডিয়াম টু হাই করে আমি বেগুনটা পুড়িয়ে নিচ্ছি। আর বেগুনটা পোড়ানোর ফলে একদম সফট হয়ে যাবে। দেখুন দেখুন এটা একদম সফট হয়ে গেছে। এবার আমি এটা অন্য একটা পাত্রে নিয়ে নেব। আজকে আমি যে পকোড়াটা করব সেটা হচ্ছে বেগুন পুড়িয়ে তারপরে আমি তার পকোড়া করব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাকে কুচি করে নিচ্ছি, হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিচ্ছি, আর নিচ্ছি বেশ কিছু পরিমাণ ধনে পাতার কুচি। এবার বেগুনের খোসাটা আমি ছাড়িয়ে নেব। আজকের রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। বেল আইকন সমেত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বেল আইকনটা ক্লিক করা থাকলে আমার যে কোনো রেসিপি বা আমি যাই আপলোড করি না কেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছেই পৌঁছে যাবে। বেগুনটা খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিতে হবে যাতে এর মধ্যে এই পোড়া খোসাটা না থাকে। আজকে যে পকোড়াটা করছি সেই পকোড়াটা কিন্তু একটু অন্য রকমের। আর যেহেতু বেগুনটা পুড়িয়ে আমি পকোড়াটা করব তাই পকোড়ার মধ্যে কিন্তু একটা অন্যরকম ফ্লেভার থাকবে। বেগুনটা ছাড়ানো হয়ে গেছে, বোটাটা আমি কেটে ফেলে দিয়েছি। এবার বেগুনটাকে আমি খুব ভালো করে ম্যাশ করে নেব। বেগুনটা ম্যাশ করার জন্য আমি একটা গ্লাস নিয়েছি, গ্লাসের উল্টো দিকটা দিয়ে বেগুনটাকে আমি ম্যাশ করছি যাতে বেগুনটা একদম সফট হয়ে যায়। এই কাজটা সবার আগে করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, ভাজা জিরের গুঁড়ো হাফ চা চামচ, গরম মশলার গুঁড়ো ওয়ান ফোর চা চামচ, আর দিয়েছি এক চিমটি কালো জিরে। সব উপকরণ আমি হাতের সাহায্যে এবার ভালো করে মাখিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে বেগুনের সাথে মাখানো হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কার কুচি, গ্রেট করা আদা আর ধনে পাতার কুচি দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। এখানে আমি দু টেবিল চামচ চালের গুঁড়ো দিয়ে আগে ভালো করে মাখিয়ে দেখব। যদি মনে হয় যে আর একটু চালের গুঁড়ো লাগবে তাহলে সেটা আমি পরে অ্যাড করব। হালকা হাতে চালের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিলাম। আমার মনে হলো আর একটু চালের গুঁড়ো লাগবে, তাই আমি আর একটু চালের গুঁড়ো দিয়ে নিয়েছি। ভালো করে মাখিয়ে নিচ্ছি। পকোড়ার ব্যাটারটা একেবারে রেডি হয়ে গেল। দেখুন ব্যাটারটা কীরকম হবে। এবার কড়াই আমি সর্ষের তেল গরম করতে দিয়েছি। কিছুটা উপকরণ নিয়ে হাতের সাহায্যে চ্যাপটা করে নিয়েছি, তারপরে আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে পকোড়াগুলোকে আমি এখন ভেজে নিচ্ছি। পকোড়াগুলো আমি দিয়ে কিন্তু সঙ্গে সঙ্গে নাড়াচাড়া করব না। একটা পাশ ভালোভাবে তেলের মধ্যে একটু ভেজে নিয়ে তারপরে আমি পকোড়াগুলো আস্তে আস্তে উল্টে দেব। দুই একবার ভালো করে উল্টে দিলে পকোড়াগুলো দু সাইড থেকেই খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে আর পকোড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা রং চলে আসবে। এই পকোড়াগুলো কিন্তু খেতে খুবই টেস্টি হয়। চালের গুঁড়ো দিয়ে এটা করার ফলে এটা খুব ক্রিস্পি হবে। বেগুনটা পুড়িয়ে করার জন্য এর মধ্যে একটা স্মোকি ফ্লেভার থাকবে। এছাড়া বাকি মশলার তো টেস্ট আছেই। পকোড়াগুলোর মধ্যে খুব সুন্দর একটা লালচে কালার এসছে। এবার পকোড়াগুলো আমি তেলের থেকে তুলে সার্ভ করব। সার্ভ করার সময় সামান্য একটু বিট নুন ছড়িয়ে আপনারা সার্ভ করতে পারেন। এই পকোড়া ডাল ভাতের সাথে কিংবা চায়ের আড্ডায় সার্ভ করুন। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। একটা পকোড়া আপনাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর হয়েছে। আজকের রেসিপি এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো এপিসোডে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।